আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই যথেষ্ট ভালো আছো এবং বরাবরের মতোই তোমাদের সাথে আছি আমি রসায়ন ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ থেকে। তোমরা যারা HSC-26 আছো তাদের পড়াশোনা অলরেডি শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন জন বিভিন্ন ভাইয়ার কাছে, বিভিন্ন স্যারের কাছে, বিভিন্ন ব্যাচে পড়া শুরু করে দিয়েছো। তো তোমাদের সবার এখন কমন প্রশ্ন হচ্ছে যে ভাই কিভাবে পড়াশোনা করলে একদম HSC-র শুরু থেকে আমি যাতে BUet Medical ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ভালো প্রিপারেশন নিশ্চিত করতে পারি। তো এই ব্যাপারটাই আলোচনা করবো যে তুমি শুরু থেকে তোমার প্রিপারেশনটা কিভাবে নিবা যাতে তুমি BUet Medical কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে একটা সিট সিকিউর করতে পারো। তোমরা সবাই জানো যে নর্মালি HSC-র টার্গেট কিন্তু HSC-তে জিপিএ 5 পাও, এখানে সীমাবদ্ধ না। এরপর একটা বড় অ্যাডমিশন টেস্ট আছে, এই অ্যাডমিশন টেস্ট কিভাবে ক্র্যাক করতে হয় সেটা নিয়ে আজকে আমরা এখানে কথা বলবো। তো চলো শুরু করি, এবং যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তো এখন আমরা যদি মেইন পয়েন্টে আসি, কি বলতেছিলাম, কিভাবে বুয়েটে চান্স পাবো। এর আগে তোমাদের হালকা একটু ডিমোটিভেট করে দিই। কিভাবে ডিমোটিভেট করব? যে তোমরা যারা এখন HSC-তে আসো তাদের সবারই এখন কি মনে হবে জানো, যে তোমরা সবাই বুয়েটের সিএসসি ছাড়া, ঠিক আছে, সবার এখন ধারণা যে ভাই বুয়েটের সিএসসি ছাড়া আমরা আসলে পড়বই না, পড়লে কই পড়বো ভাই, বুয়েটের সিএসসিতে। কিন্তু এরপরে কি দেখা যাবে, এরপরে কিছুদিন যাবে, ফার্স্ট ইয়ার যাবে, সেকেন্ড ইয়ার যাবে, পরে দেখা যাবে যে অনেকের চিন্তা এরকম হয়ে গেছে যে ভাই এখন কোনো রকম এই সায়েন্স নিয়ে টেনে টুনে পাশ করলে বাঁচি। তো এই সিচুয়েশনে যদি তুমি না পড়তে চাও তাহলে তোমাকে একটা ব্যাপার অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে যে পড়াশোনাটা নিয়মিত চালিয়ে যেতে হবে। কীরকম নিয়মিত হতে হবে? ধরো তুমি আজকে পড়লা 5 ঘন্টা, আজকে 5 ঘন্টা, পরের দিন ধরো পড়লা 10 ঘন্টা, পরের দিন একদম শূন্য, নাই পড়াশোনা। এরকম যদি হয় এটা তোমার নিয়মিত বা রেগুলার পড়াশোনা না। তুমি পড়ো 5 ঘন্টা বা 6 ঘন্টা পড়ো, কিন্তু একেবারে প্রত্যেক দিন এই 5 ঘন্টা বা 6 ঘন্টায় মেনটেন করবা। তোমার যদি রেগুলারিটিতে ব্রেক আসে, তুমি যদি এক সপ্তাহ না পড়ে চিন্তা করো যে পরের এক সপ্তাহ একদম পড়ে ফাটায় ফেলবো, ভাই HSC-র সিলেবাস হিউজ। তোমার এসএসসিতে যেরকম ছিল যে 3 মাস পড়লে মোটামুটি ভালোভাবে এখানে A+ secure করা যায়, HSC-র সিলেবাস কিন্তু এরকম মোটেও না, অনেক বড় সিলেবাস। তোমাদের সিনিয়র যারা আছে, যারা অলরেডি সেকেন্ড ইয়ারে উঠে গেছে HSC-25, তাদেরকে একটু জিজ্ঞেস করবা যে তাদের এখন কি অবস্থা, হযবরল। তো এখন কথা হচ্ছে যে কি করতে হবে, রেগুলার একটা ফিক্সড টাইম ধরে পড়তে হবে। কারণ তোমরা দেখা যায় যে বিভিন্ন জনের ব্যাচে ক্লাস করো, এরপরে যদি তোমার কলেজ বেসরকারি হয়, বেসরকারি কলেজে কি হয়, রেগুলার ক্লাস করতে হয়, নইলে একটা অ্যামাউন্টের জরিমানা আছে। তো তুমি ব্যাচে ক্লাস করলা, এরপরে কলেজের ক্লাস থাকলে কলেজের ক্লাস করলা, তারপরে গিয়ে দেখা যায় নিজের পড়ার টাইমটা আসে। তুমি ব্যাচে যতই ক্লাস করো, কলেজে যতই ক্লাস করো, যত কিছুই বোঝো, যত যাই করো, নিজের পড়াশোনার টাইমটাকে যদি ক্লিয়ার না করতে পারো তাহলে এখানেই আসল বিপত্তিটা বাঁধবে, তখনই তোমার পাস মার্ক নিয়ে টানাটানি করা লাগবে। এই জন্য তুমি যেখানে যাই করো যত পড়াশোনাই করো নিজের পড়াশোনার টাইমটাকে অবশ্যই ঠিকঠাক রাখবা। তুমি 5 ঘন্টা পড়বা, রেগুলার 5 ঘন্টাই পড়বা, ঠিক আছে? এই টাইমটা মেনটেন করার চেষ্টা করবে, এর চেয়ে বেশি কম যাতে না হয়। কারণ তোমার 5 ঘন্টা থেকে যদি 0 ঘন্টায় নেমে যায় পরের দিন, তাহলে বুঝবা যে তোমার অবস্থা ধীরে ধীরে খারাপ হয়ে যাইতেছে। যদি তোমার হাতে সময় থাকে চেষ্টা করবা এটাকে বাড়ানোর, কিন্তু যাতে না কমে। এরকম হইতে পারে 5 ঘন্টা থেকে একদিন অসুবিধার জন্য হয়তো বা 4 ঘন্টা 4.5 ঘন্টা হইতে পারে, কিন্তু 5 ঘন্টা আজকে 5 ঘন্টা আগামীকাল একদমই পড়বো না, এই ঘটনা যাতে একদমই না ঘটে। এরপর আসি আমাদের মেইন পয়েন্টে, তোমাদেরকে যেটা বলতেছিলাম যে আসলে শুরু থেকে কিভাবে পড়লে BUet, Medical বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যাবে। এখন এই সময় তোমাদের কিছু অতি উৎসাহী ছেলেপেলে দেখবে একদম শুরু থেকে, সবাই অতি উৎসাহী না, আসলে কেউ কেউ অনেকে এগিয়ে আছে তোমাদের থেকে। কিভাবে এগিয়ে আছে? হয়তোবা দেখা গেল তারা এসএসসি পরীক্ষার পরপরই বিভিন্ন টিচারের কাছে ব্যাচে পড়া শুরু করে দিয়েছে, বাসায় টিচার আছে তাদের, দেখা গেল তারা এখন অলরেডি অনেকটা সিলেবাস শেষ করে ফেলছে, এখন তারা বুয়েটের জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, মেডিকেলের জন্য পড়াশোনা শুরু করে দিয়েছে। তো এখন এদের সংখ্যাটা কিন্তু খুব নগণ্য, ম্যাক্সিমাম 2% আছে এরকম স্টুডেন্ট যারা অলরেডি অ্যাডভান্স ব্যাচগুলোতে ভর্তি হয়েছে এবং পড়াশোনা ঠিকঠাকভাবে চালায় গেছে। এখন তুমি যদি এদের দেখে হতাশ হয়ে যাও তাহলে কিন্তু বিরাট একটা ধরা খাবা, কারণ এরকম স্টুডেন্টের সংখ্যা আমি আগেই বলছি মাত্র 2%। অনেকেই দেখবা যে বিভিন্ন টিচারের অ্যাডভান্স ব্যাচগুলোতে ভর্তি আছে, কিন্তু এতে তাদের কোনো প্রকার বেনিফিট হচ্ছে না। ওই বেনিফিট হয় শুধুমাত্র ওই 2% ছেলেপেলেরই। এদের নিয়ে মাথা ঘাবড়ানোর একদমই তোমার দরকার নাই। তো এই সময় তুমি যেটা করবা যে কনসেপ্ট ক্লিয়ার করে তোমার যে টেক্সট বুকটা আছে এই টেক্সট বুক ধরে ধরে এই সময় পড়াশোনা করার চেষ্টা করবা, বোর্ডের কোশ্চেনগুলা রেগুলারলি সলভ করার চেষ্টা করবা। এই মুহূর্তে এসেই তোমার ওই বুয়েটের প্রশ্ন ব্যাংক, আইআইটির প্রশ্ন ব্যাংক, নিটের প্রশ্ন ব্যাংক, জেইর প্রশ্ন ব্যাংক, এইসব নিয়ে ইন্ডিয়ান বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ব্যাংক নিয়ে মাথা ঘামানোর একদম দরকার নাই। তুমি যদি মাথা ঘামানো শুরু করো তাহলে বিপত্তি ঘটা শুরু করবে। কিভাবে বিপত্তি হবে? তখন দেখা যাবে তুমি ফিজিক্স যথেষ্ট ভালো পারো, কি করবা তুমি আইআইটির প্রশ্ন ব্যাংক নিয়ে ওখানে ফিজিক্স যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো সলভ করা শুরু করে দিছো। এখন আইআইটির ফিজিক্স কোয়েশ্চেন তুমি সলভ করতেছো, এদিক দিয়ে তোমার বায়োলজি ছুটে গেছে, বুঝতে পারছো? বায়োলজি 4-5টা চ্যাপ্টার টানা গ্যাপ পড়ে গেছে। আইআইটির প্রশ্ন ব্যাংক সলভ করতে তো ভালোই লাগতেছে, কিন্তু বায়োলজির অবস্থা যথেষ্টই খারাপ। তুমি জানো যে কোনো অ্যাডমিশনেই জিপিএ যথেষ্ট বড় একটা ফ্যাক্টর। তো এই ফ্যাক্টরটাকে একদম মানে সাইডে রেখে তুমি বাকি যাই করো, এটা তোমার জন্য আলটিমেটলি বিপজ্জনকই হবে। এই জন্য শুরুতেই এত মাতামাতি না করে তুমি তোমার টেক্সট বুক ধরে ধরে ভালোভাবে পড়াশোনার চেষ্টা করো। এরপরে এই আরেকটা ব্যাপার তোমাদের একটু মাথায় রাখতে হবে যে তোমাকে এফিসিয়েন্ট ওয়েতে পড়াশোনা করতে হবে, কারণ এখানে সময় যথেষ্ট পরিমাণ কম থাকে HSC তে। এসএসসির মতো এত ঢালাও সময় না, তোমরা এসএসসির লাস্ট ব্যাচ না, তোমাদের পর আরেকটা ব্যাচ আসবে।
তো এখানে ঢালাওভাবে ওইভাবে ওই 2 বছর ধরে একই কোর্স পড়বা এরকম সময় আসলে নাই। সেকেন্ড ইয়ারে উঠলেই সিনারিও পুরো চেঞ্জ হয়ে যায়, সময় হাতে থাকে না। এই জন্য শুরু থেকে একদম গোছানো একটা পড়াশোনা দরকার তোমার। এই গোছানো পড়াশোনা তোমার এফিসিয়েন্সিকে বাড়িয়ে দিবে। তোমার Chemistry র গোছানো পড়াশোনায় তুমি চাইলে রসায়ন ভাইয়ের হেল্প নিতে পারো। রসায়ন ভাইয়ের অফলাইন ব্যাচ ময়মনসিংহের শ্যামাচরণ রায় রোডে জেলা স্কুল মোড়ের পাশেই এখানে চলে, এবং অনলাইন ব্যাচ এটা সারা বাংলাদেশের জন্যই তো ওপেন। তো তুমি অফলাইন ব্যাচ হোক আর অনলাইন ব্যাচ হোক, সেখানে জয়েন করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে তুমি জাস্ট খালি হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে নক দিলেই হবে। এবং একটু বলে রাখি যে রসায়ন ভাই নর্মালি আমাদের কঠিন যে টপিকগুলো আছে সেগুলোকে একদম সিমুলেশনের মাধ্যমে একেবারে সহজ করে বুঝিয়ে দেয়। যেসব কঠিন বিষয় তোমাদের মাথায় ঢুকতে চায় না সেসব একেবারে সহজ করে মাথায় ঢুকাই দেওয়ার ব্যবস্থা আমরা করি, এবং সেই সাথে ম্যাক্সিমাম জিনিসই আমাদের পক্ষে যতটুকু পসিবল সেটা প্র্যাকটিক্যালি তোমাদের দেখানোর চেষ্টা করি, সেটা আমাদের ইউটিউব চ্যানেল ঘাটলেই তোমরা দেখতে পাবা। তো তোমাদের যদি Chemistry তে গোছানো পড়াশোনার দরকার হয় তুমি রসায়ন ভাইয়ের সাথে যুক্ত হতে পারো। একেবারে সর্বোচ্চ গোছানো একটা প্রিপারেশনের নিশ্চয়তা রসায়ন ভাই তোমাকে ইনশাল্লাহ দিবে যদি তোমার প্রয়োজন হয়। তো এরপরে এসো, তোমরা অনেকে দেখা যায় যে এই পড়াশোনা করবা কিছুদিন, কিছুদিন পড়াশোনা করার পরে দেখবা যে ফ্লো হারায় গেছে, মোটিভেশন হারায় গেছে, এখন পড়তে ভালো লাগে না। তখনই কি করবা জানো? তুমি তোমার বাপ মায়ের ডেডিকেশনের দিকে একটু তাকাবা। তোমার মা বাবা কত কষ্ট করে তোমাকে পড়াশোনা করাইতেছে, অথবা তাদের প্রত্যাশাটা কত বেশি তোমাকে নিয়ে। তুমি গিয়ে দেখো, বাড়িতে গিয়ে শোনো যে তুমি একটা ভালো কলেজে পড়ো, এটা তোমার মা বাবা একটু গর্ব করে বাকিদের সাথে বলে। তো এই গর্বের জায়গাটা ধরে রাখতে হবে। এরপরে তুমি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে যাবা, ভালো একটা Medical কলেজে যাবা, বা ভালো একটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে যাবা, এইটা তখন তারা গর্ব করে বাকিদের সাথে বলতে পারবে। তো এই গর্বের লেভেলটা সবসময় তোমাকে বজায় রাখতে হবে, অথবা টেনে টেনে উপরে তুলতে হবে। যখনই হতাশা লাগবে, পড়তে ভালো লাগবে না, একটু চোখ বন্ধ করবা, বন্ধ করে মা বাবার কথা মনে করবা যে তারা আসলে কি পরিমাণ পরিশ্রম করে তোমাদেরকে ভালো একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্য। আর সর্বশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, যে আল্লাহ আমাদেরকে কিন্তু মানে এমনি এমনি পৃথিবীতে পাঠান নাই, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন একটা উদ্দেশ্য দিয়ে। এই উদ্দেশ্য কিন্তু একেবারেই ভুলে যাওয়া যাবে না। মানে সকল কাজের আগে এই কাজটাকে প্রায়োরিটি দিয়ে বাকি সব কাজগুলোকে আমাদেরকে মেনটেন করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, তোমাদের HSC র জার্নি খুব সুন্দর হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।